হলে তিনটি কথা বললাম। এক নাম্বার হচ্ছে হিংসা, দুই নাম্বার অহংকার, তিন নাম্বার রিয়া। অহংকার সম্পর্কে রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি, যার অন্তরে বিন্দুমাত্র অহংকার থাকবে, মিসকাল যাররাতিন মিন কিবর অহংকার থাকবে, সেই ব্যক্তি জান্নাত পাবে না। যদি আমাদেরকে জান্নাত পেতে হয় তাহলে অহংকার বিহীন জীবন পরিচালনা করতে হবে। আমার কিচ্ছু না, এগুলো আমার কিছুই না, আল্লাহ আমাকে দান করেছেন। আমার ক্ষমতা না, আমার গাড়ি, আমার বাড়ি, এগুলো কিচ্ছু না, একমাত্র আল্লাহ আমাকে দান করেছেন। ও আল্লাহ, তুমি আমাকে দিয়েছো, এগুলো তোমার দেওয়া নিয়ামত, তোমার পক্ষ থেকে আমানত। এজন্য যথাযথ এই আমানতগুলোর ব্যবহার করা আর অহংকারী না করা। কারণ যদি অহংকার করি, আল্লাহ তাআলা আমার থেকে সম্পদগুলো একদিন হাতছাড়া করে দিবেন। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবর, বিন্দুমাত্র অহংকার যার হৃদয়ে থাকবে ওই ব্যক্তি জান্নাত পাবে না। আজকে আমার হৃদয়ে কত অহংকার, আমি একজন বক্তা, আমার হৃদয়ে অহংকার, আমি একজন টাকাওয়ালা, আমার হৃদয়ে অহংকার, আমি একজন বাড়িওয়ালা, আমার হৃদয়ে অহংকার, আমি একজন পয়সাওয়ালা, আমি একজন ক্ষমতাশীলওয়ালা। এই ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। এই টাকা আমার হাতে দেওয়ার একমাত্র আমার আল্লাহ। এই সম্পদ দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। যেই আল্লাহ আমাকে টাকা দান করেছেন সেই আল্লাহ অহংকার করবে, বান্দা তোমার কিছুই না, এগুলো একমাত্র আমার দেওয়া। ও বান্দা, তোমার ক্ষমতা একমাত্র আমি আল্লাহ তাআলার দেওয়া। আমি ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলাম, আবার ফেরাউনকে ক্ষমতা আমি আবার নিয়ে নিলাম। ও বান্দা, ক্ষমতা চাওয়ার শেয়ার পাওয়ার পর যদি একবার ক্ষমতার অপব্যবহার করো, গদির খুঁটা ভাঙতে দেরি হবে না। ও বান্দা, তুমি যদি তোমার সম্পদ নিয়ে অহংকারী করো, এই সম্পদ তোমার থেকে হাতছাড়া হয়ে যাবে। আমি নমরুদকে সম্পদ দিছিলাম, আমি কারুনকে সম্পদ দিছিলাম, আমি হামানকে সম্পদ দিছিলাম। এই সম্পদ আজকে কারুনের সম্পদ নাই, হামানের সম্পদ নাই। এগুলো অহংকারী করার কারণে কারুন সহ দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে। অতএব বিনিময় দিবে কে? আল্লাহ। জোরে বলেন, বিনিময় দিবে কে? নামাজে পুরস্কার দিবে কে? রোজার পুরস্কার দিবে কে? আল্লাহ। যাবতীয় নেক আমলের পুরস্কার দিবে আল্লাহ। এজন্য আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের রাজি খুশির নিয়তে আমাদেরকে আমল করতে হবে।
এজন্য অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আমি আল্লাহর রাস্তা ব্যয় করব। মাদ্রাসা মসজিদে আমি এই সম্পদ ব্যয় করব, কারণ আল্লাহর দেওয়া সম্পদ আমি আল্লাহর রাস্তা ব্যয় করব। আল্লাহর দেওয়া টাকা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব। আজকে যদি আমরা এগুলো নিয়ে বড়াই করি, এগুলো আমাদের হাতে একদিন থাকবে না। আজকে অহংকার থাকার কারণে আমরা মসজিদ চিনি না। আমার হৃদয় অহংকার থাকার কারণে আমি আজকে ভালো কোনটা মন্দ কোনটা চিনি না। আজকে আমার হৃদয় অহংকার থাকার কারণে আমি মাহফিলে আসবো এই মানসিকতা আমার তৈরি হয় না। আজকে অহংকার হৃদয় থাকার কারণে আজকে আমরা মসজিদে দরওয়াজা চিনি না, আমরা খেলাধুলা নিয়ে আজকে মুক্ত হয়ে আছি। কথা ঠিক না ব্যাঠিক? আজকে আমরা ঘুমকে বিসর্জন দিয়া, নিদ্রাকে বিসর্জন দিয়া, রাতের আরামের ঘুমকে হারাম করে খেলা দেখার জন্য পাগল। অথচ আল্লাহর হুকুম ফজরের দুই রাকাত নামাজ পড়া আমাদের ভাগ্যে জুটে না। আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। কি বা আমাদের পরিচয়? আমরা দুনিয়াতে কেন আসলাম, কি করে দিয়েছে আবার দুনিয়া থেকে আমরা, এই জগৎ থেকে আমরা কি নিয়ে যাব? হ্যাঁ, আমি আমার অস্তিত্ব ভুলে গেছি, আমি আমার ব্যক্তি পরিচয় ভুলে গেছি যে আমি একজন মুসলমান, এটাই আমার পরিচয়। আমার ধর্ম ইসলাম এবং আমার সংবিধান হচ্ছে কোরআন এবং আমার আদর্শ হচ্ছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ভুলে গেছি। আমরা আজকে আমরা আমাদের আদর্শ, আমাদের আইডল হিসেবে আমরা কাদেরকে মানতেছি, কাদের পিছনে সময় নষ্ট করতেছি। আজকে বিধর্মী খ্রিস্টান, তাদেরকে আমরা আমাদের আগামী প্রজন্মরা তাদেরকে আমরা কি করতেছি, নিজেদের লিডার, নিজেদের এভাবে আইডল হিসেবে তাদেরকে মানতে, তাদের আদর্শের পোশাক আমাদের গায়ের মধ্যে পরে ঘুরতে, জার্সি পরে ঘুরতেছি। আজকে মেসিকে ভালোবাসতে পারলাম, মেসির আজকে জার্সি গায়ের মধ্যে দিয়ে ঘুরতেছি। আজকে নেইমারকে ভালোবাসে, নেইমারের পোশাক গায়ে দিয়ে ঘুরতেছি। অথচ আমি একজন মুসলমান, আখির নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি একমাত্র যদি পোশাককে যদি আমি ধরতে হয়, নকল করতে হয়, তাহলে সেটা হবে কি সুন্নতে মুহাম্মদের পোশাক। আজকে আমরা আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। আজকে আমরা মনে করতেছি এটা আমার আসল, এই খেলাধুলা আমার আসল, এই বন্ধু বান্ধব আমার আসল, অথচ একদিন আমার সময় আমার হাত থেকে চলে যাবে। আস্তে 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 যখন আমার হাত থেকে সময়গুলো চলে যাবে, তখন এমন একদিন সময় আসবে যে মুরব্বীর মতো বৃদ্ধ হয়ে যাব, চেয়ারে বসে নামাজ পড়তে হবে আমাকে। এখন যে আমার গায়ে শক্তি আছে, ইচ্ছা করলে মসজিদে গিয়ে রুকু সাজদা করতে পারি, ইবাদত বন্দি করতে পারি, করতেছি না, খেলাধুলার পিছনে মত্ত হয়ে আছি। ও যুবক শুনো, এই খেলাধুলা একদিন থাকবে না, অথচ আমার আপনার যৌবন একদিন থাকবে না। ও মুসলমান শুনো, যেই খেলাধুলার পিছনে আজকে সময় নষ্ট করতেছি, আমার সময় চলে যাচ্ছে, এই সময় আমার আর আসবে না। আজকের মাহফিল চলে যাবে, আগামী বছর আবার মাহফিল হবে, আজকের দিনের মতো এই মাহফিল আর আসবে না। আজকের দিনের মতো আলেম ওলামায়ে কেরামরা আগামী বছর অথবা আসবে না। এজন্য বর্তমান সময়টাকে গনিমত মনে করে পরকালের পুঁজি হিসেবে আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। ও মুসলমান, এজন্য সময় মাত্র তিনটা, কয়টা? তিনটা। অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। অতীতকাল চলে গেছে, আর আসবে না। এরপরে বর্তমান কাল আমার হাতে আছে এবং ভবিষ্যৎ আমি বাঁচবো কি বাঁচবো কোনো কি নেই, গ্যারান্টি নেই। এজন্য নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতি, তুমি তোমার জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার আগে আগে।